Hi friends, welcome back to my channel Ria Thikanaয় চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল এখন বাজে প্রায় 8:45। আমি উঠেছি অনেকক্ষণ, প্রায় 8টার সময় উঠেই বাথরুমে গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে এসেছি। আর এখানটায় এখন আমি কি করছি দেখাচ্ছি তোমাদের। এই যে গাছগুলো আছে, অল্প বিস্তর গাছ, এই অল্প বিস্তর গাছে একটু জল দেওয়া হলো। আমরা যেমন গরমে কষ্ট পাচ্ছি, এই গাছগুলো কিন্তু গরমে খুব কষ্ট পাচ্ছে। বাম্বু ট্রিটার অবস্থা খুব খারাপ, কেন কি এটা বাইরেই রেখে দেওয়া হয়েছে। ঘরে থাকলে মনে হয় অবস্থাটা সেরকম খারাপ হতো না। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে যদি এরকম সবুজ কিছু গাছ দেখা যায়, মনও ভালো হয়ে যায়, চনমনে হয়ে যায়। আজকে কিন্তু বীভৎস গরম পড়েছে, পড়বেও। এখন প্রায় 8:45টার সময় রোদের কি তেজ দেখতে পাচ্ছ। রান্নাটা বসিয়ে দিয়েছি, এখন বাজে প্রায় 9টা। কেন কি আজকে রোদের তাপ বিশাল, আর কিছুক্ষণ পর রান্নাঘরে আর থাকাই যাবে না। আজকে রান্না করব কি কি দেখে নাও। মাছ করব, নুন আর হলুদটা দিয়ে রেখেছি, এখনো পর্যন্ত কিছু হয়নি। আর চিংড়ি মাছ করব, চিংড়ি মাছের মালাইকারি আর পাবদা মাছের সর্ষে পোস্ত এই করব। তেল দিয়ে দিয়েছি, এবার রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হবে, এর আগে হবে না, মন দিয়ে রান্নাটা করতে হবে। ভাত হয়ে গেছে, একটা পদের মাছও হয়ে গেছে, পাবদা মাছটা। আর আমি তো কন্টিনিউয়াসলি ঘামছি, দেখতে পাচ্ছ তো।
ভাত হয়ে গেছে, আর চিংড়ি মাছগুলো ভেজে রেখে দিয়েছি।
এখন বাজে 10টা 1 সকাল। তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি করেছি, এত গরমে আর পাচ্ছি না। দেখে নাও কি কি রান্না করেছি। ব্রেকফাস্টও রেডি করে নিয়েছি, শুধু ওকে ডাকবো আর ব্রেকফাস্টটা দিয়ে দেবো, ব্যাস। ভাত করে নিয়েছি, দুবেলার জন্যই করেছি। এটা চিংড়ি মাছের মালাইকারি করেছি, পাবদা মাছের সর্ষে পোস্ত করেছি। ফার্স্টে হচ্ছে খই আর দই আর মিষ্টি ছিল আর কলা ছিল, ওটা দিয়ে দিয়েছি ওকে। আমিও নিয়েছি, এটা হচ্ছে আমার। আর এখানটায় একটা স্মুদি ধরনের বানিয়ে বলতে পারো, এটা হচ্ছে তোমার ম্যাঙ্গো লস্যি। ওপরে চিয়া সিড ছড়িয়ে নিয়েছি। ম্যাঙ্গো লস্যি বানিয়েছি আজকে প্রথমবার, দেখে নাও কি সুন্দর লাগছে। ওপরে চিয়া সিড ছড়িয়ে নিয়েছি একটু।
ম্যাঙ্গো আর দই আর চিনি মিক্সড করে দিয়ে দিয়েছি। আবার স্নান করব আমি, একটু স্নান করে ফ্রেশ হয়ে তারপরে ঘরে ঢুকবো। দেখা হচ্ছে পরে।
নতুন কোনো আইটেম করলে বেশ ভালো লাগে না মনটা, আমার তেমনি লাগছে আজকে।
বাসি বিছানা কিছু তোলা হয়নি, এবার আমি ঘরের কাজে করব সব।
দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া নিয়ে বসে রয়েছি, এবার খাওয়ার পালা। ভাতও বেড়ে নিয়েছি দু জায়গায়, ইনি তো মোবাইল দেখতে ব্যস্ত, আর আমি পাবদা মাছটা নিয়েছি। আজকে পাবদা মাছটা সত্যিই খুব ভালো হয়েছে। ওর কাছে প্রশংসা পেয়েছি বলে এটা বলছি না, আমার নিজেরও খুবই ভালো লেগেছে। আর এই বড় বাগদা চিংড়িটা আমাকেই খেতে বললো, আমি খাচ্ছি। তো
শুয়েছিলাম, এবার উঠলাম। এখন বাজে প্রায় 4:15 বিকেল। তো আমি ছাদের সিঁড়ির সামনে একটু বসে আছি, ভালো লাগছে না, মনে হচ্ছে যে কোথাও একটু একা একাই ঘুরে আসি। যাব দেখি।
লকডাউন যখন ছিল না, তখন তো চারিদিকে বন্ধ, আর এই ছাদে এসে টাইম স্পেন্ড করতাম একা একা। আর এটা ছাদ না, এটা ওই তিনতলাটা। তো এই জায়গাটা আমার খুব প্রিয় জায়গা ছিল, দেখতাম পাখি টাখি সব কিছু দেখতে। এদিকে চুরমুর নিয়ে এসছে, আমি খাচ্ছি বিকেলবেলা।
তোমাদেরকে বলেছিলাম বিকেলবেলা কোথাও বেরোবো, কিন্তু এত গরম, এত গরম, এত গরম যে বেরোতে কোথাও পারিনি, আমাকে বেরোতে দেওয়া হয়নি, পারিনি। যাই হোক, বাড়ি থেকে সবাই বললো যে না এখন বেরোস না গরমের মধ্যে, তো বেরোয়নি। কিন্তু এখন সারাটা দিন বাইরে থাকতে থাকতে আমি এতটা বোর হয়ে গেছি যে আমার কিচ্ছু ভালো লাগছে না, ঘাড় ফাড় ব্যথা হয়ে গেছে। কিছুক্ষণ বসে একটু সাজুগুজু করে পাগলামো করলাম, রিলস ফিলস বানালাম, সবই ঠিক আছে। কিন্তু এখন একটুখানি বেরোবো। এখন বাজে প্রায় 9টা, তো 9টা বেজে গেছে। এখন একটুখানি বেরোবো, দেখি কোথায় বেরোই না বেরোই। মানে সিরিয়াসলি এতটা গরম পড়ছে, পারা যাচ্ছে না। কিন্তু একটু বৃষ্টি হওয়াটা কিন্তু দরকার, তাই তো? আমার সঙ্গে একমত তো তোমরা? এবার মনে হচ্ছে মানে ঠান্ডার সময় তো ঠান্ডা এতটাই পড়েছে, এবার মনে হচ্ছে ঠান্ডার সময় ঠান্ডা এতটা পড়েছে, গরমের সময় এত গরম দিল, বৃষ্টির সময় মনে হচ্ছে চরম বৃষ্টি হবে শিওর। মানে এমন বৃষ্টি হবে যে মানে তিক্ততা করে দেবে, এরকম বৃষ্টি হবে আমার যা মনে হচ্ছে। এমনকি সব কিছুই তো বেশি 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 হচ্ছে, তাহলে বৃষ্টিটা কেন বেশি হবে না, তাই না?
তো দেখা যাক কেমন বৃষ্টি কবে হয়, কি হয় না হয়, তোমরাও দেখবে আমিও দেখব। এখন আপাতত গরমের জার্নিটা তো কাটাই। তো এখন একটুখানি বেরোবো, প্রায় 9টা 10-15 বাজতে চললো রাত। এখন বেরোবো ওর সঙ্গে। সারাদিন বাড়িতে থেকে থেকে ভালো লাগছে না, বোর লাগছিলো বলে ওকে বললাম যে চলো একটু বেরিয়ে আসি। তো একটু বেরিয়েছি, মানে কোনো কারণ ছাড়াই বেরিয়েছি, এমনিই বেরিয়েছি। তো একটা দোকানের সামনে আছি, এটা হচ্ছে ঝিলপাড় যাদবপুরে। এই ঝিলপাড়ে এখানটা এসেছি। ফুলগুলো কি সুন্দর হয়ে আছে না, বেশ ভালোই লাগছে দেখতে, তাই জন্য একটু ক্যাপচার করে নিয়েছি ক্যামেরায়। বেশ ভালো লাগছে। হঠাৎ করে এরকম তো দৃশ্য এই কলকাতা শহরে খুব একটা দেখা যায় না, তো তাই জন্য খুব ভালো লাগলো। বাড়ি ফেরার পথে যেই রথতলা আছে না, রথতলা এখনও দেখছি মেলা হচ্ছে। তো মথুরা কেক বিক্রি হচ্ছিলো, 10 টাকার খেয়ে নিয়েছি। বরফ জল বিক্রি হচ্ছিলো, সেটাও 10 টাকার খেয়েছি। আর এইসব হাবিজাবি জিনিস খেতে আমি পুরো এক্সপার্ট, জানো তো, আমার কোনো শিক্ষা হবে না, এইসব হাবিজাবি জিনিস আমি খেয়েই যাবো। আলুর দম খেয়েছিলাম, তারপর বাড়িতে এসে জল ঢেলে ভাত খেয়েছি। ব্যাস, এই ছিল সারাটা দিনের কাহিনী। কেমন লাগলো বলো।